হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই দেখুন আমাদের হাট থেকে কত বড় একটা কচু কিনে আনছে। আর এই কচু আমি কিভাবে ভাজা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব।
এবার কচু কেটে নিব। এবার আমরা কচুর কিন্তু খোসা ছাড়িয়ে নিব আর ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নিব। আমি কিন্তু কচু এই দেখুন বন্ধুরা এরকম সাইজ করে কেটে নিচ্ছি। এবার আমি কচুগুলো ভালো করে ধুয়ে নিব। আমি কচু ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো হাফ চামচের মতো হলুদের গুঁড়া। এবার আমি ভালো করে কচু লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিব। কিন্তু কচু মাখিয়ে নিচ্ছি। আর আমি চুলে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। আমাদের কড়াই কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার আমি তেলটাকে একটু গরম করে নিব। আমাদের তেল কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি এই লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রাখা কচুগুলো তেলের ভিতরে দিয়ে দিব। আমার কিন্তু কচু দেওয়া হয়ে গেছে। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর আমি কিন্তু কচু দুই পিটি লাল লাল করে ভেজে নিব।
বন্ধুরা, আমি কিন্তু কচু দুই পিটি লাল লাল করে ভেজে আমি একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। কড়াই কিন্তু গরম হয়ে গেছে। আর এবার কড়ার ভিতরে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। আর দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এবার এইগুলো দিয়ে আমি একটু লাল লাল করে ভেজে নিব। তো ফিরে এলাম কিছুক্ষণ পর। এই দেখুন আমাদের মরিচ পেঁয়াজ কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর ভিতরে আমি বাটা মশলা দিয়ে দিব। এখানে কিন্তু আমি 1 চামচের মতো রসুন বাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিব হাফ চামচের মতো আদা বাটা, হাফ চামচের মতো দিয়ে দিলাম আদা বাটা। এখন দিয়ে দিচ্ছি কিন্তু হাফ চামচের মতো হলুদের গুঁড়া, আর দিচ্ছি স্বাদ মতো লবণ, আর হাফ চামচের মতো কিন্তু আমি জিরের গুঁড়া দিব। হাফ চামচের মতো জিরের গুঁড়া দিয়ে দিলাম। আর এখানে কিন্তু আমি পুরো উঁচু 1 চামচের মতো শুকনো মরিচের গুঁড়া নিয়ে নিয়েছি, এবার এটা দিয়ে দিব। এবার আমি মশলাগুলো একটু ভেজে নিব। আমি কিন্তু মশলা একটু ভেজে নিচ্ছি। এই দেখুন আমাদের মশলা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর ভিতরে আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিব। আর আমি 3 মিনিট কিন্তু মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। মিনিট পরে দেখুন আমাদের মশলা কিন্তু কষানো হয়ে গেছে। আর মশলার উপর দিয়ে কি পরিমাণে তেল ছাড়ছে। এবার আমি এর ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর আমি ঝোলটাকে একটু বলক উঠিয়ে নেব।
ফিরে এলাম কিছুক্ষণ পরে। দেখুন আমাদের ঝোলে কিন্তু বলক আসছে। এবার আমি ভেজে রাখা কচুগুলো দিয়ে দিব।
আর এই দেখুন কি পরিমাণে কচুতে তেল গলছে। এবার আমি একটু নাড়া দিয়ে নিব। এবার এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর আমি কিন্তু 4 মিনিট আস্তে আস্তে রান্না করে নিব। ফিরে এলাম 4 মিনিট পরে। এবার আমরা ঢাকনা নামিয়ে নিব। আর এই দেখুন আমাদের কিন্তু পানি শুকিয়ে গেছে আর কচু কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার একটু নাড়া দিয়ে নিব। একটু নাড়া দিয়ে নিচ্ছি। এবার আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি কিন্তু আরো 2 মিনিট রান্না করে নিব। ফিরে এলাম 2 মিনিট পর। এবার আমরা ঢাকনা নামিয়ে নিব। আর এই দেখুন আমাদের কচু কিন্তু রান্না হয়ে গেছে, কোনো রকমের পানি নেই। আর এই দেখুন কি পরিমাণে তেল ভাসছে। এবার আমি একটা বাটিতে কচুগুলো নামিয়ে নিব। কিন্তু একটা বাটিতে কচু নামিয়ে নিচ্ছি। আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। আর একদম কিন্তু এই দেখুন কি তেলের ঝোল হয়ে গেছে, অনেক কিন্তু তেল হয়েছে কচুতে। আর এভাবে কিন্তু কচু ভাজি করলে কিন্তু আমার কাছে গরম ভাত দিয়ে খেতে কিন্তু খুবই মজা লাগে। বন্ধুরা, আপনারা কারা কারা কচু পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ভিডিওটা কেমন হয়েছে, ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।